নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বইমেলা প্রাঙ্গণে এবং যে স্টলের পেছনে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে পিসি চন্দ্র জুয়েলার্স স্টল। অবাক লাগছে যে বইমেলায় জুয়েলারির দোকানের স্টল। এইবারে শুধু নয়, বেশ কয়েক বছর ধরেই কিন্তু বইমেলা এবং বিভিন্ন মেলায় পিসি চন্দ্র জুয়েলার্স স্টল দিয়ে আসছে এবং জ্ঞানের জগতে, বইয়ের জগতে নতুন ভাবে পা রেখে আসার চেষ্টা করছে তারা। তো চলুন এই বছরে তাদের কি থিম এবং নতুন কি বই তারা এনেছেন সেই সম্বন্ধে আমরা জেনে নেব এবং কথা বলে নেব এখানকার অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজারের সঙ্গে। আমরা কিন্তু দাঁড়িয়ে আছি পিসি চন্দ্র জুয়েলার্স স্টলে এবং এখন আমি আমার সঙ্গে পেয়ে গেছি পিসি চন্দ্র জুয়েলার্স এর অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার আশিস গাঙ্গুলিকে। নমস্কার স্যার, এবং ওয়ালে আপনাকে অনেক স্বাগত।
নমস্কার।
এই বইমেলা যে চত্বর বা বইমেলা প্রাঙ্গণে কত বছর ধরে পিসি চন্দ্র স্টল রয়েছে?
আপনার মোটামুটি ধরে নিন 2015 সাল থেকে আমরা এখানে পার্টিসিপেট করছি বইমেলাতে।
সচরাচর কিন্তু মানে বইমেলা বা এই ধরনের স্টলে সোনার গয়না বা গয়নার জুয়েলারি দোকানের স্টল দেখা যায় না, এটা খুবই ইউনিক। এই প্রত্যেক বছরই আপনারা কোনো না কোনো একটা থিম নিয়ে আসেন, এই বছরের থিমটা কি সেটা যদি একটু জানান।
এবছরের থিম হচ্ছে জ্ঞান বিকাশ। আপনারা যদি দেখেন আমার পেছনের প্রেক্ষাপটে, এটিকে আমরা বলছি জ্ঞান বৃক্ষ। জ্ঞান বৃক্ষে আপনি দেখবেন বিভিন্ন ভাষার বিভিন্ন সাংকেতিক আমাদের অক্ষর আমরা রেখে দিয়েছি। এর থেকে আমরা বিভিন্ন ভাষায়, এবং এখানে আরেকটি জিনিস আপনি যদি দেখেন, এখানে মানে প্রাচীন ভাষা থেকে ভারতবর্ষের আধুনিকতম artificial intelligence, computerise digital information, আমরা এই সুদীর্ঘ জ্ঞানের যে যাত্রা শুধু সেইটিকেই আমরা এবারে তুলে ধরেছি যে আপনার কিভাবে জ্ঞানের প্রসারণ হয়েছে কত রকম মাধ্যমে, সেটাই আমরা এবারে তুলে ধরবার আমাদের প্রচেষ্টা আছে, এটাই চেষ্টা।
এই বছরে আপনাদের নতুন রিলিজ কোনগুলো সেটা যদি আমাদের একটুখানি দেখান ভেতরে গিয়ে।
নিশ্চয়ই। হ্যাঁ, এই বছরে আমাদের নতুন দুটি সংযোজন, শ্রী বিনয় কুমার চন্দ্রের লেখা Story of More Rare Diamond। এতে আপনি হিরে মানে ডায়মন্ড সম্পর্কে আমাদের তো একটা মোটামুটি একটা বেসিক জ্ঞান আছে, এতে কিন্তু আমাদের শ্রদ্ধেয় শ্রী বিনয় কুমার চন্দ্র আরো ইন ডিটেলস, মানে ইন ডিটেলসে আপনার বিভিন্ন ডায়মন্ডের ওপরে খুব গূঢ় কিছু তথ্য উনি এখানে উদ্ঘাটন করেছেন।
হ্যাঁ,
এটা যদি আপনারা মানে আমি বা আমার দর্শককুলকে বলবো যে আপনারা এই বইটি এবং আরেকটি সংযোজন 365 সত্যজিৎ রায়ের নায়ক, এই দুটি বই আমাদের নতুন সংযোজন।
এটাও এই বছর
এই দুটি বই আমাদের খুব রিসার্চ করা, মানে বিদগ্ধ জন বিভিন্ন তথ্য, বিভিন্ন সূত্র থেকে বিভিন্ন তথ্য নিয়ে এই দুটি বই আমাদের দিয়েছে।
আমি যদি পরের যে প্রশ্নটা আমার, সেটা হচ্ছে এত সুন্দর একটা থিম এবং ভেতরটাও এত সুন্দর করে সাজানো, এইটা কার মস্তিষ্ক প্রসূত?
এটি আমাদের শ্রদ্ধেয় শ্রী শুভচন্দ্র, আমাদের জয়েন্ট ম্যানেজিং ডিরেক্টর, এটি বলতে পারেন তার মস্তিষ্ক প্রসূত, তিনি এটার আইডিয়া আমাদের দিয়েছিলেন। এবং এটি আপনি যদি বাইরে দেখেন, আমাদের বিভিন্ন সময় আমরা তো বিভিন্ন স্টল করেছি, গতবার ছিল ট্রাম, আর এই বছরে আমাদের জ্ঞান বিকাশের এই স্টলটি আমরা করেছি। আপনি যদি বাইরে দেখেন, দেখবেন যে বহু ব্যক্তি এখানে এসে সেলফি নিচ্ছেন।
হ্যাঁ, একদম, আমি সবসময় এটা দেখছি, লক্ষ্য করছি।
এটা আপনারা হয়তো দেখেছেন, প্রতি বছরই এটি হয়। এবং এটি আমাদের বলতে পারেন একটা মানে মহা বড় আর একটি পাওনা।
তাদের একটি বই হিরে নিয়ে, হীরের পুঙ্খানুপুঙ্খ যত তথ্য রয়েছে সেই নিয়ে একটি বই, এবং অপর যে বইটি এবছরে তারা সংযোজন করেছেন সেটি হলো সত্যজিৎ রায়ের নায়ক। বইমেলা শেষ হতে আর কয়েকটা দিন মাত্র বাকি। 31শে জানুয়ারি বইমেলা শেষ। তার আগে অবশ্যই আপনারা বইমেলা আসলে পিসি চন্দ্র জুয়েলার্সের এই যে স্টল সেটা ঘুরে দেখুন, বইগুলো পড়ুন, বইগুলো কিনুন। আশা করছি আপনাদের ভালো লাগবে।